Mood swing মানে হলো ঘন ঘন মেজাজের পরিবর্তন। আপনার যখন কোনো কারণ ছাড়া বা কারণবশত দীর্ঘ সময় মন খারাপ থাকে কিংবা বারবার মন মেজাজের পরিবর্তন ঘটে, তখন সেটাকে বলে মুড সুইং। এই মুড সুইং দিন বা রাতের ভেতরে বারবার ঘটতে পারে। অনেক সময় শারীরিক কিংবা মানসিক সমস্যার কারণেও এটা হতে পারে। যদি শুরুর দিকেই মুড সুইং সমস্যার সমাধান না করা যায়, তবে তা বাইপোলার ডিসঅর্ডারের মতো জটিল এবং গভীর মানসিক রোগে পরিণত হতে পারে। মানসিক চাপ, অবসাদ বা হতাশা, অস্থিরতা, দুশ্চিন্তা, মদ্যপান, ঘুমের অভাব, পুষ্টিহীনতা, ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স ইত্যাদি থেকে মুড সুইং দেখা দিতে পারে। সাধারণত দেহের হরমোন নিঃসরণের তারতম্যের ফলে মুড সুইং হয়ে থাকে। এক্ষেত্রে নারীরা বেশি এগিয়ে। জীবনের নানা ধাপে স্বাভাবিক নিয়মে অনেক রকমের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মধ্য দিয়ে একজন নারীকে যেতে হয়। এক এক ধাপে হরমোনের পরিবর্তন হয় এক একভাবে। কখনো হরমোন বাড়ে তো কখনো কমে। আর এসব হরমোনের পরিবর্তনের কারণেই ভালো লাগা মন্দ লাগার অনুভূতিগুলো হয়ে পড়ে অস্থিতিশীল।